একটা জিনিস আটকানোর জন্য বলে মন্ত্রীকে একটু আটকিয়ে দিই, একটু খুশি হবে মানুষ। আটকালে আটকাতে চান, আটকান। কাজটা হতে চান না আটকাতে চান? Question is direct. আমি চাই অভিজিৎ গাঙ্গুলির মতো প্রশ্ন। আপনি কি উপকার চান না আটকাতে চান? উপকার চাইলে এইট্টি পার্সেন্ট আজকের মধ্যে আগরতলা ঠিক হয়ে যাবে, ফিফটি পার্সেন্ট অবশ্য ঠিক হয়ে যাবে, কালকের মধ্যে সারা রাজ্যের নাইনটি পার্সেন্ট ঠিক হবে। কারণ অনেক জায়গায় যদি দেখা যায় ট্রান্সফরমার ছিয়াশিটা, তো ট্রান্সফরমার তো শিফটিং করার অবস্থা উঠবে। ট্রান্সফরমার ইচ্ছা করলে তো আমরা ট্রান্সফরমার মধ্যে তিনটা জায়গায় থাকে, উদয়পুর, আগরতলা,
হুম উদয়পুর, আগরতলা আর আমাদের থাকে আমবাসা। আমবাসা।
আমবাসা, এই তিনটা। তাহলে ধর্মনগর কিন্তু যেতে হবে, সেই জন্য। এবং এটা প্রাইমারি রিপোর্ট, আরও আসতে পারে।
ধর্মনগরে স্যার পরশু দুপুর থেকে অফিস শুরু হয়েছে।
আমরা দপ্তর is critical, এটা অস্বীকার করার কোনো সুবিধা নেই। কঠিন কাজ, তারপরেও কঠিনকে বইতে হবে। আমাদের সরকার মানুষের কাছে দায়বদ্ধ, করতে হবে। আপনি যতই ক্রিটিসিজম করুন, আমাদের কাজ আমরা করবই।
স্যার, কোন ডিস্ট্রিক্ট সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, কোন ডিস্ট্রিক্ট?
কোন ডিস্ট্রিক্ট?